তাকবীর। আরেকটু জোরে দেন, নারে তাকবীর। কাঁদি জয়নব, কাঁদি কুলসুম, কাঁদি সকিনা, কাঁদি জয়নব, কাঁদি কুলসুম, কাঁদি সকিনা, কালি দুলদুল ফিরে এলো, হোসেন এলো না। কাঁদি জয়নব, কাঁদি কুলসুম, কাঁদি সকিনা। নারে তাকবীর। মাশাআল্লাহ, আওয়াজ হবে নিশ্চয়ই, আস্তে আস্তে হবে। আমি একটু গাদ্দি গেলাম তো একটু কমবে যদিও। আমি অনেক গজল শোনাবো, আলোচনাও রাখবো ইনশাআল্লাহ। আমি বলছিলাম, দূর থেকে একটা বাঘিনী লক্ষ্য করছে আমি ছাগল ছানা খাবো। রাখাল নিয়ে গেছে 20টা ছাগল মাঠে, আর বাঘিনী মানে মহিলা বাঘ। আচ্ছা বলুন তো ভাই, আমাদের পাশেই তো সুন্দরবন, বেশি দূর না। বাঘ ওই 10 জনের ভিতরে একজনের ধরে না 10 জনের ধরে? একজনের ধরে। ওর একটা সিস্টেম আছে, দূর থেকে টার্গেট হয়ে থাকে, শিকার বেশে একজন, যাকে নিরিখ করবে তাকে ধরবে, দ্বিতীয় কাউকে ধরবে না। ওর নিরিখটা ফেল, তো আর একজনকে ধরতে যাবে, তা ধরে না। তো বাঘ বাঘিনী।